সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও সবাই ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করা হইব। তো দেখি ওই পাশে মা কি কি রান্না করার জন্য করতেছে। এই যে পাশে মা শাপলা ফুলের ফুলগুলো হয় সাদাগুলো, ওগুলো নিচে বাইসে ওগুলো বাইটে তারপরে বড়া বানাইব।
দূরে যেটা কুইটা দিম হয় তাহলে না হবে।
এটা কি কি মিশাইছেন?
পেঁয়াজ দিছি, এটা রসুন দিছি, এটা দুটা জিরে দিম মিশিয়ে
ও জিরা মানে মশলা দিয়ে তারপরে।
বাসনা করে
আর এই পাটায় যে জায়গায় ইয়ে আসলো ভেঙে গেছে গা। আর একটা আছে, মা কয় কি এটা দেই করি, ওটার কি করবো ওখানে, মানে একটু এসে দেখি এমনি পুরোটাই যে বড় পাটা অনেক বড় তো
ঠিক না থাকলে কি হয়ে চলে না,
আচ্ছা দেখে তাই বের করবো না, এটা দিয়ে চলবেন।
তে ওটা আছে দেখি, এটা না ওটা না থাকলে এইটা এইটা দেখে আর লাগতো না।
তা খান না তো নাচে। আর ব্যালেন্ডারের থেকে কি এই যে পাটায় বাইটে যে কোনো জিনিস খাওয়ার স্বাদই আলাদা। এখন মানুষ ব্যালেন্ডারের বাটে সুবিধার নিয়ে ওই জায়গায় জিরা নিয়ে নিছে, অনেক সাথে জিরাও বাইটে দিব
একটু হলুদের ফাঁকি দিব,
এই জায়গায় না, মানে যেটা বাটা হয়েছে এখন উঠিয়ে নিব।
হলুদ মরিচ দিব,
ওরে বাজার বাজার সময়
তারপরে এলো দুটা গুড়ি দিব। গুড়ি না দিলে তো এটুকু না, তাহলে দিলে হইব খসা খসা হইব,
গুড়ি দিলে সে কসকসা হইব, আটা আটা হইব,
আটা আটা হইব। আর ওখানে আইব
নরম হইব। আর এই জায়গায় যে শাপলার বুড়া কি বড়া বানাইবো, মানে এই জায়গায় বুড়া কয় গুড়ি দিয়ে, তো তো এটাও দেখামু। আজকে শাপলার তিন রকমের রেসিপি হইব। আর মাছ দিয়ে চচ্চড়ি রান্না করান যায়, ওইটা আজকে করুম না।
শাপলা ফুলের বড়া, শাপলা বড়ি।
আর আজকে রান্না করব হচ্ছে শাপলা আর ডিমের তরকারি। যে মামি ডিম ফাটিয়ে ফেলাইছে, পরে ভাবলাম যে ডিম ভেজে ডিম দেওয়া তরকারি রান্না করি। আর শাপলাগুলো যে আইনা রেখে গেছিলাম, তো বাবা আবার কি করছে, বাইসে রেখে দিছে, মানে যে ই থাকে ওইটা সুইলে তারপরে রেখে দিছিল পলিতে বইরা। অনেকগুলো কাইটা নেই, সব বাইসে রাখছে। আর কিছু আজকে যে মির্জাপুর নিয়ে গেছিলাম, মেশু এসেছিলো, তো মেশুরে কিছু দিয়ে দিলাম, আর কিছু রাখছি আমরা।
এখন এগুলা কাইটে তারপরে রান্না করব, সরিষা দিয়ে বসি রান্না করব।
হুম।
তো বাবা তো শাপলা বাইসে রাখছিল আর বড় করে বাছছিল, আমি আবার হালকা যে মাঝখানে ছোট ছোট করে ই করছি, বাইসে নিচে আসা ছিল। এখন এগুলো কাইটে দিই। আর ওই পাশে মা হচ্ছে রান্না করতেছে, তরকারি বসিয়ে দিছে, এগুলো কাইটে দিই তারপরে রান্না করবো। আর এই শাপলা সরিষা দিয়ে বটি করলে খুব ভালো লাগে, মানে চরচড়ি তো ভালো লাগে মাছ দিয়া, আর হচ্ছে এভাবে রান্না করলে আরো ভালো লাগে। সাথে শুকনো মরিচ ভাজি আর হচ্ছে সরিষা বাটা। তবে আজকে সরিষা বাটবো না, আজকে শুধু শুকনো মরিচ দিয়ে এমনি খাবো। অন্য আরেকদিন যখন রান্না করবো তখন শুকনো মরিচ বাইটে না ভুল হইলো, তখন হচ্ছে সরিষা বাইটা তারপরে আর কি রান্না করবো, ওই দিন আবার দেখাবো। আর অতিরিক্ত গরম, মানে কোনো জায়গায় গরমে থাকা যায় না। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে মামুনি, শুধু একবার উপরে ধরে ক্যামেরা, একবার নিচে ধরে।
হ দাদাই মা তোমার গত কাটে না।
না দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। আবার
শাপলা।
তুমি কও, কথা কও, জোরে কও, কিছু কবে না। এই পাশে যে আমি শাপলা কাইটা ধুয়ে নিছি, তারপরে আর কি রান্না করবো। শাপলা রান্নার জন্য এই পাশে তেল আর হচ্ছে যে সরিষা সম্বার দিয়ে দিছি, সরিষা সম্বার সেন্ট বেরোইছে।
লবণ দিয়ে দিই।
আর শুকনো মরিচ আগে ভেজে রাখছে। এই পাশে বাবা আর এক দাদা হচ্ছে ওই পানার ভুড়া বানাইতেছে, মানে পানা এর জন্য তো নৌকা নিয়ে যাওয়া যায় না, তো পানা দিয়ে ভুড়া বানাইলে কি যাওয়া যাইব, একটু পরিষ্কার হইব সামনে, সেই জন্য। আর ওই পাশে মামুনি স্নান করবো, সেই জন্য যে পাগল হয়ে গেছে গা। আর এই যে পাশে যে মোটামুটি একটু পরিষ্কার হয়েছে, যে বুড়া দুইটা বানাইছে, মানে পানা একসাথে জড়া করে বানছে অনেকগুলা, ই করে আস্তে আস্তে নিচে থেকে উঠাইতে উঠাইতে অনেকগুলো যখন হয় তখন উপরে আর কি চড়ানো যায়, বাইসে থাকি পানার বুড়ে, ওইটা কয়।
আর ওই যে গরু সকালে দেখে অনেকে বিক্রি করছে, আর যে আবার কিনে নিল হাটে থেকে গরু নিয়ে যেতেছে। স্নান করবো দেখে একজন জামা খুলে দূর করে হ্যাঁ পড়ছে, কম স্নান করবো, সাঁতার শিখবো তাই না? সাঁতার শিখাই তুই পরে আজকে নিয়ে যাই।
হুম
এখনো একদিনও জলে স্নান করে নাই, তো ওই পাশে বাবা নিয়ে যাইব। কি সাঁতার শিখতে মন চাই?
হ্যাঁ।
ভয় তো পাইব না?
না। কেমনে সাঁতার
ঠান্ডা লাগবে, যে আমার যে ঠান্ডা লাগছে তোমার তো এরকম ঠান্ডা লাগবো।
কেমনে সাঁতার শিখি?
দুই হাত পাও নাড়াইবে, একবার হাত নাড়াইবে আবার পাও নাড়াইবে, হাত নাড়াইবে আর পা নিচে গুঁতা দিবে, দেখবা সাঁতার শিখে যাবে। বোতল দিয়ে
আমি বোতল দিয়ে পারি না, আমি কলা গাছের দূরে দিয়ে পারি।
কলা গাছের ডোকা দিয়ে, কলা গাছের ঋতু নেই এখন এই জায়গায়।
হ্যাঁ।
তো এই পাশে যে শাপলা রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। শাপলা এখন নামিয়ে নিব। এই যে শাপলা নামিয়ে নিছে।
তিনটা হামলা ছোট।
এই যে মামুনির ফুল গাছে ফুল ধরছে তিনটা, এই যে একটা। এই যে কিছুদিন বৃষ্টি হওয়াতে যে ফুল যে মরে গেছে, আবার নতুন করে ধরলে সে। এই পাশে যে বড় ভাজার জন্য ওই ইয়ের মধ্যে ফুলের বাটার মধ্যে গুঁড়ি, লবণ, তারপর হলুদ মরিচ দিয়ে নিছে, আর ওইটা হচ্ছে মরিচ বাটা। আর এই জায়গায় যে শাপলার বড়া বানাইবো তার জন্য যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিল, দুইটাই একসাথে মেখে নিব। আর তেল দিয়ে দিছি, আমি তেলের মধ্যে একটা করে দিয়ে দিব। আর এরকম করে একটা একটা করে সবগুলো দিয়ে দিব। আর বড়ারই কি বাজলে করে কালো হয় বেশি, তেল লেগে যাবে। এই পাশে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছে।
আমি শাপলার বড়া ভাজবো, গুড়ির সাথে সব মিশিয়ে নিছি, আমি গুড়ি ভরে ভরে দিব। এটা বাজার সময় ই করে অনেকে দিয়ে শলা দিয়ে গাইতে দেয়।
আমিও দিছি আগে,
আমি আমার মায়েরও দেখছি, মা আমরা না শলা দিয়ে গাইতে গাইতে তারপরে দিছে।
মানে হলা ছাড়াই।
এখন উল্টে দিতেছে, বড়া ভাজা গেছে, নামিয়ে নিতেছে। এরকম করে এখন সবগুলো ভেজে নিব। ভরে নিতেছে, তারপরে যে দিচ্ছে এ পাশে যে বড়া নামিয়ে নিছে ভাইজা। আমাদের রান্না শেষ, আর বাবা যে আর স্নান করাইতে নিয়ে যেতেছে।
পান্ডা কেমনে ভালো বেশি আমার পা গুলো ডুবে যাইতেছে কেন?
আমি পুলে আর মামুনিরে কান্দে করে নিয়ে যেতেছে, আর সাঁতার শিখে জায়গায়। মামুনি ভয় পাই বানছে। দুই হাত না রাও।
না না
হ্যাঁ হ্যাঁ দে আর দে, এই যে পাও কোথাও এমনি আতি করার পাও কোথাও। এই
ওই যে
বোকা ভয় পায়। এই যে উত্তর পাশে আর রাইখানে, এই যে মামুনি রাইখানে বাবা গেছে, মামুনি ভয় পায়, তো যে বাবা একা একা করবানছে। আজকে যে রান্না হয়েছে শাপলা বুটি, তারপরে যে ডিমের তরকারি, আর কালকে যে কুইসা মাছের তরকারি রান্না করছিল এটা রয়েছে।
কেন
এই পাশে আমরা খাওয়া দাওয়া করতে হয়েছি, আর দেখালাম তো আজকে কি রান্না হয়েছে।
তুমি তো বেশি দিচ্ছ।
আমার
তোমার কথা ভালো লাগে, তোমরা কও।
যা যা রান্না হয়েছে দেখাইছি, খাইবে নিছি। রান্না মোটামুটি ভালো হয়েছে, খাওয়া চলে বলছি না।
স্বাদ হয়েছে আজকে কুচের তরকারিটা।
আর
আমি স্বাদ হলো।
আমি খারকান বাটা দেওয়ার মোজ বাটা দেখে নিছি, ভালোই লাগে।
শাপলা কেমন হয়েছে?
শাপলা তো অন্তরে আমি খাই নি, তোমরা খাইবা নিছো, তোমরা সেনা কই হারবা। তোর বাবে খাইছে, তুই খাইবেন তোর
আমার তো ভালোই লাগছে,
মনা খাইবেন
আমার কাছে ভালোই লাগছে।
ভালোই। আমি খারকান বাটা দেখে জানছি, আমার তার মজাই লাগবানছে। খাওয়া প্রায় শেষের দিকে। আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমাদের পাশে থাকবেন। আগে জানি কেউ মারা
সুস্থ থাকবেন না, আপনারা সুস্থ থাকবেন।
আপনারা সুস্থ থাকবেন,
তুমি বাকি থাকো,
আমরা জানি সুস্থ থাকি, উপরওয়ালার কাছে কামনা করবেন।
সাথে খাও
আমি পরবর্তী ভিডিও দেখায় আমন্ত্রণ রইল।
রইল, টাটা দাও।